আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ রেলওয়েতে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন এবং যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল তিনশত আটত্রিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। সেই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো আপনাদের বোঝার সুবিধার্থে দেখতেই পাচ্ছেন আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ রেলওয়েতে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ। এই নিয়োগটি সম্পূর্ণভাবে গত মাসে পাবলিশ করা হয়েছিল। আমি আপনাদেরকে একটি ভিডিও আকারে ধারণ করে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখিয়েছিলাম। আবারও এই সার্কুলারটি দেখানোর কারণ হচ্ছে এই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট যেটি ছিল আগস্ট মাসের আট তারিখে লাস্ট ডেট ছিল, তবে এই আগস্ট মাসের আট তারিখের ডেটটি চেঞ্জ করে নতুন করে আরও একটি ডেট দেওয়া হয়েছে। তার মানে এখনও আবেদন যারা করতে পারেন না তারা কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদনের লাস্ট ডেট করা হয়েছে আঠাইশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। বাংলাদেশের সকল জেলা থেকেই কিন্তু নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তার মানে এখনও যারা আবেদন করেন নাই তারা কিন্তু চাইলে এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারবেন। সো আমি এক এক করে এই সার্কুলারটি সম্পর্কে এবং অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটটি যে বাড়ানো হয়েছে সেটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখাবো। যেমন সার্কুলারটিতে বলা হয়েছিল টোটাল চারটি পদ ক্যাটাগরিতে তিনশত আটত্রিশ জন লোককে নিয়োগ দেবে। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নিব। চার নম্বরে রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, যেখানে বিশতম গ্রেডে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। দুইশত আটচল্লিশ জন লোককে নিয়োগ দেবে। সর্বোচ্চ বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমমানে পাশ থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থী আবেদন করা যাবে। তার মানে এই পদের ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বর রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, যেখানে আঠারো জন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। বয়সীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। দুই নম্বরে রয়েছে ট্রেন কন্ট্রোলার, যেখানে সাতাশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বারোতম গ্রেডে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক কমপ্লিট করে থাকতে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন। এক নম্বর রয়েছে ট্রেন এক্সামিনার, যেখানে পঁয়তাল্লিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। বারোতম গ্রেডে বেতন প্রদান করা হবে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত।
সর্বোচ্চ বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমন প্রার্থীর বয়স পহেলা জুলাই দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন B R dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে দেখে শুনে যাচাই করে তারপরে আবেদন করতে পারেন। পাশাপাশি এখানে যেমনটি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রয়েছে কিন্তু আটই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। যদিও ডেটটি চলে গিয়েছে, কিন্তু নতুন করে আরও একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। যেমন এই সেই নোটিশ আপনাদের বোঝার সুবিধার্থে দেখতে পাচ্ছেন আমি ওপেন করে রেখেছি, যেখানে বলা হয়েছে বাংলাদেশ রেলওয়ের যে নিয়োগটি প্রকাশ করা হয়েছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনের আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সময় ছিল হচ্ছে আটই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত, সেটাকে চেঞ্জ করে আবেদনের লাস্ট ডেট করা হয়েছে আঠাশে আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নিচে লিঙ্কটাও দেওয়া রয়েছে B R dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আবেদনটি সাবমিট করতে হবে। তো এখনও যারা এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করতে পারেন নাই, আপনারা চাইলে কিন্তু এখনই আবেদন করে নিতে পারবেন। তার মানে আঠাইশে আগস্ট পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজেই সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।